দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। শীতের দাপট এবার ধীরে ধীরে কমতে চলেছে। হাওয়া অফিসের ইঙ্গিত, আগামী কয়েকদিনের মধ্যেই পারদ ঊর্ধ্বমুখী হবে, অর্থাৎ জাঁকিয়ে শীত উপভোগের দিন শেষ। শনিবার এবং রবিবার এই দুই দিন মোটামুটি একই রকম থাকবে আবহাওয়া। সকালের দিকে কনকনে ঠান্ডা, দিনে হালকা শীতের আমেজ, সব মিলিয়ে শীত এখনও টের পাওয়া যাবে। তবে এই পর্বের পরেই বদল আসার সম্ভাবনা। আবহাওয়াবিদদের মতে সোমবার থেকেই ধীরে ধীরে বাড়তে চলেছে তাপমাত্রার পারদ। দিনের পাশাপাশি রাতের তাপমাত্রাও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। ফলে এবারের মতন কনকনে ঠান্ডার দিন শেষ। আবহাওয়ার এই বদল সম্পর্কে আবহাওয়া অফিস জানিয়েছে, কাশ্মীরে সক্রিয় রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, যার জেরে উত্তরে হাওয়া বাধাপ্রাপ্ত হচ্ছে। এর পাশাপাশি উনিশে জানুয়ারি সোমবার থেকে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে লাক্ষাদ্বীপ ও সংলগ্ন উত্তর পূর্ব সাগর এলাকায় কেরল উপকূলে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। এই সব মিলিয়েই বাংলায় উষ্ণতার ইঙ্গিত। তবে এখনই শীতকে বিদায় জানাতে হবে না। সোমবার থেকে তাপমাত্রা কিছুটা বাড়লেও শীতের রেশ থাকবে। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন বারো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সাঁইত্রিশ শতাংশ। Bureau report, enews Bharat.